হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা পনির আর ক্যাপসিকামের রেসিপি বানাবো, আপনাদের দেখার অনুরোধ রইল। পনিরটা এইভাবে ছোট করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজটা ছোট করে কেটে রেখেছি। আর মশলার জন্য নেব আদা, রসুন আর টমেটো, এটা মিক্সিতে পিষে নেব। আর নেব শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা মৌরি, গোলমরিচ, ছোট এলাচ, লবঙ্গ। এই সব মশলা আমি থেতো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা করে ভেজে তুলে নেব। পনিরটা দিয়ে লঙ্কা গুঁড়ো, নুন আর একটু কসুরি মেথি দিয়ে হালকা করে ভেজে তুলে রাখবো। কড়াইয়ে আরেকটু বাটার দিয়ে থেঁতো করা মশলাগুলো দিয়ে পেঁয়াজ কোচানোটা দিয়ে ভেজে নেব। এখানে গ্যাসটা মিডিয়ামে রাখবো। তারপর বেটে রাখা আদা, রসুন আর টমেটোমের পেস্টটা দিয়ে লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। একটু কসুরি মেথি দেব। একটা বাটিতে 2 চামচ টক দই আর একটু চিনি দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দইটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটা দিয়ে নেড়ে অল্প জল দিয়ে পনির ভাজাগুলো দিয়ে নেড়ে একটু ফুটে গেলে নামিয়ে দেবো। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।